দেখছেন, এগুলা ফ্রাই থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ সবগুলাই পাবেন। তো আমি আপনাদের এই ডিসপ্লে ট্যাঙ্কটা আনছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। সো দেখতে পাচ্ছেন ডাম্বো মোজাইকের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এটা লেসটা একটু ছেঁড়া, বাট আপনারা কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? এটা লেস ছেঁড়ার কারণ হচ্ছে এখানে হচ্ছে অনেকদিন কেয়ার নেওয়া হয় না, বাট এখন থেকে কেয়ার নেওয়া হবে। তো এই ডাম্বো মোজাইকগুলো যারা নিবেন, এই ডাম্বো মোজাইক হচ্ছে মাত্র 200 টাকা জোড়া, ঠিক আছে? মাত্র 200 টাকা জোড়া এই ডাম্বো মোজাইকগুলা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, কারণ আমাদের স্টক খুবই সীমিত, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আমাদের মাছগুলা সেল হয়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি নিবেন, ঠিক আছে? আর আমাদের কাছে এখন প্লান্টস অ্যাভেলেবল নেই, খুব শীঘ্রই আমরা প্লান্টস আনবো, তখন আপনারা সবাই প্লান্টস অর্ডার দিতে পারেন যারা নিবেন। তো এখন আমি আপনাদের কিছু মিক্স গাপ্পি দেখ, এইখানে এই যে কয়টা মিক্স গাপ্পি ধরা হয়েছে এবং তার সাথে দুইটা মলি উঠে আসছে। তো যাই হোক, আপনাদের মলিও দেখাই দিব তার সাথে। আর মলিগুলো ধরা যায় না, একদমই ধরা যায় না, খুবই আর কি অ্যাক্টিভ, যার কারণে এদের ধরা যাচ্ছে না। তো এখানে আরো অনেক মিক্স গাপ্পি আছে, তো এখানে আমি কিছু উঠাইছি, তো যেগুলো উঠাইছি ব্যাস ওইগুলোই আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এখানে দুইটা ডাম্বো মোজাইক চলে আসছে, তো ওই দুইটাকে ইগনোর করেন আপনারা। সো মিক্স গাপ্পির কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। সো এই মিক্স গাপ্পি হচ্ছে 80 টাকা করে জোড়া। আর অরেঞ্জ মলি যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে, এই অরেঞ্জ মলি হচ্ছে 200 টাকা জোড়া, ঠিক আছে? এটা কিন্তু নর্মাল অরেঞ্জ মলি না, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। তো এই অরেঞ্জ মলি যারা নেবেন 200 টাকা জোড়া। এবং আমাদের কাছে অরেঞ্জ মলি না, রেডিয়াম মুনটেল মলি আছে, কিন্তু সেটা হচ্ছে ওয়াইল্ড, হ্যাঁ, মানে বন্য রেডিয়াম মুনটেল মলি, এই যে দেখতে পাচ্ছেন এটা। তো এরকম মলি যদি কেউ কালেক্ট করতে চান অবশ্যই করতে পারেন, এটা হতে পারে আপনাদের জন্য একটা রেয়ার কালেকশন, কারণ এটা হয়তোবা আপনারা বাংলাদেশে খুব কম কম জায়গায় পাবেন। হ্যাঁ, এরকম মলি তো সব জায়গায় থাকে, বাট ওয়াইল্ড মলি সব জায়গায় থাকে না। আর এখানে দেখতে পাচ্ছেন, তো এই মিক্স গাপ্পিটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, এটা ডাম্বুয়ার ভ্যারাইটির মিক্স গাপ্পি। তো এই ডিসপ্লে ট্যাঙ্কটা এনেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। আর একটা বিষয় আপনাদের জানিয়ে দিই, এই যে ডিসপ্লে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আর কি শখের বশে কেনা হয়েছিল আজ থেকে আরো 2 বছর আগে। সেখান থেকে আমার এরকম এখন দুইটা ফার্ম আছে, ঠিক আছে? তো আমি এই ফার্ম নিয়ে সবসময় বেশি ভিডিও করি, আপনারা সবাই জানেন এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা ফার্ম। আর ওইখানেও মাছ আছে, আর ওইখানে কিছু গোল্ডফিশ ছাড়া আছে, ওইগুলো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাই দিব। আর যারা মাছ নিতে চাচ্ছেন বা মাছ সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আমাকে নক দিলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটা বিষয় আপনাদের জানিয়ে দিই, আমাদের অল ওভার বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ, কেউ বলবেন না যে ভাই আমার বাড়ি রাজশাহী, কেউ বলবেন না যে আমার বাড়ি রাজশাহী, আমার বাড়ি চিটাগাং, আমাদের এখানে দেওয়া যাবে কিনা। অল ওভার বাংলাদেশ যে কোনো জায়গায় দেওয়া যাবে। এবং ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। আপনারা এক জোড়া মাছ নিলেও 150 টাকা এবং 100 জোড়া মাছ নিলেও 150 টাকা। হ্যাঁ, তো এখানে ফ্রাই আর কি অভাব নাই ভাই, ফ্রাই এখানে অনেক। যেগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি একটু সরাই তাহলে আপনারা দেখতে পারবেন বাচ্চারা এই প্লান্টস গুলোতে লুকায় থাকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একটা মলির বাচ্চা, এই যে দুইটা। তো এরা সবসময় প্লান্টস গুলোর ভিতরে লুকায় থাকে, কারণ এখানে প্রচুর ব্রুড মাছ আছে যেগুলো যদি ওদের দেখে তাহলে খেয়ে ফেলবে, যার কারণে এরা প্লান্টসের ভিতরে লুকায় থাকে। আর আমাদের প্লান্টস গুলাও দেখতে পাচ্ছেন, এখানে প্লান্টস গুলা দেখেন খুবই সুন্দর কোয়ালিটির আছে। এগুলা কিন্তু একটাও মাটিতে লাগানো না, সবগুলাই ভাসমান অবস্থায় আছে, তারপরে খুব সুন্দর কোয়ালিটিতে আছে প্লান্টস গুলা। তো এটার কারণ হচ্ছে এখানে ফ্রেশ ওয়াটার, কোনো অ্যালজি নেই, ঠিক আছে, কোনো অ্যালজি নেই, একদম ফ্রেশ ওয়াটার। দেখতে পাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, নিচ পর্যন্ত দেখা যায়, দেখেন। তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যারা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন, আমরা 1000 সাবস্ক্রাইবারের খুবই নিকটে।